আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো 2 গজ 4 গিরা কাপড়ে কিভাবে 41 ইঞ্চি লম্বা অর্থাৎ লং সাধারণ পায়জামা কাটা যায় কল্লি দিয়ে। মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখতে পারতেছেন আমি কাপড়টা প্রথমত দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে নেওয়ার পরে ঠিক দেখেন চার ভাঁজ করতেছি। আপনারা খেয়াল করবেন মনোযোগ সহকারে কিভাবে আমি ভাঁজগুলো দিচ্ছি। দেখেন চার ভাঁজ, খোলা সাইড আমার হাতের অংশে, বদ্ধ সাইড আমার দিকে। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকবেন। এখানে দেখেন খোলা সাইড যে পাশে থাকবে এই সাইডে আমি দাগ দিয়ে নিলাম হাফ ইঞ্চিতে। প্রথমত কাপড় সোজা করার জন্য একটা দিছি, তারপর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখান থেকে আপনারা 7 ইঞ্চি বাদ দিবেন নিচের দাগটা থেকে। 7 ইঞ্চি থেকে বাদ দিয়ে এখানে আমার 41 ইঞ্চি যেহেতু লম্বা 41 ইঞ্চি নিলাম, প্লাস আমি আরো হাফ ইঞ্চি নিয়ে নিলাম। এখানে আমি 16 ইঞ্চিতে দাগ দিলাম। আপনারা খেয়াল করবেন যে যদি কল্লি দিয়ে কেউ পায়জামা কাটিং করে চায় তাহলে অবশ্যই আপনারা 16 ইঞ্চি নেবেন। উপরে 7 ইঞ্চি বাদ দিয়ে 16 ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন, তারপরে এভাবে মার্ক করে নেবেন। মার্ক করার পর এখানে আমার নিচের মহুরিটা ছিল 12.5 ইঞ্চি, সরি 11.5 ইঞ্চি। সুতরাং সেভাবে আপনারা দাগ দিয়ে নেবেন, যত হবে তার অর্ধেক, প্লাস আপনারা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবেন। আর কল্লিদার পায়জামাগুলো সাধারণত ঢোলা হয়, এই জন্য শেপটা হালকা হবে। আর এখানে আমি দেখেন যেহেতু চেহারাটা অনেক বেশি, এই জন্য 12 ইঞ্চি নিলাম বেলপট্টিটা, 12 অর্থাৎ 48 ইঞ্চি হবে। এদিকে দেখেন 9 ইঞ্চিতে দাগ দিলাম, এদিকেও 9 ইঞ্চি দাগ দিয়ে দিলাম। আপনারা যদি দেখেন যে বডি 44 বা 40-এর উপরে, তাহলে অবশ্যই 12 12.5 করে বেল নেবেন, অর্থাৎ 4 12 48 ইঞ্চি হবে। ঠিক এভাবে আপনারা ছক টেনে নেবেন। দেখেন 9 ইঞ্চি এই মাথায় একটু আর একটু উঠবে। আপনারা সাধারণত 12.5 দিলে তাহলে কমফোর্ট ফিল হবে, যেগুলো 44 ইঞ্চি 45 ইঞ্চি বডি, না হলে ঠিক হবে না। আপনাদের একটা কথা বলে রাখি, 36 ইঞ্চি থেকে বডি যাদের জামা 36 থেকে 38, তাদের জন্য বেলপট্টিটা সাধারণত 11 ইঞ্চি 11.5 ইঞ্চি কাটলেই হয়। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখলাম। আর এইভাবেই কাটিং করবেন, আমি যেভাবে কাটিং করতেছি। এখানে একটু খেয়াল করবেন, এই দেখেন আমার কানিটা কিন্তু অনেক দূর ভেতরে চলে গেছে বেলপট্টির, কিন্তু আমি ওই কানিটা কেটে দিব। দেখেন, না হলে এই কাপড়ে পায়জামা বানানো সম্ভব হবে না। কল্লিদার পায়জামায় অবশ্যই কাপড় একটু বেশি লাগে, তবে 2 বা 4 গিরা কাপড়েও কাটা যায়। এই যে আমি কেটে দেখাচ্ছি আপনাদের কাটিং করে। দেখেন আমি কিভাবে কাটলাম। এখন আমার কিন্তু কর্নারে শর্ট থাকলো।
আপনারা সুন্দরভাবে খেয়াল করবেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি, মনোযোগ সহকারে দেখবেন। এই দেখেন, এখানে আমি এই কর্নারটা থেকে নিব। আমি যেখান থেকে নিচ্ছি আপনারাও ঠিক সেইভাবেই জয়েন্টটা কেটে নেবেন, না হলে কিন্তু কল্লি আবার আসবে না। এখানে আমি মিল করতেছি, দেখেন এই যে মিল করে নিলাম। কর্নারটা আমি মিলিয়ে নিব, ভেতরে 1 ইঞ্চি ঢুকিয়ে দিব। দেখেন জয়েন্টের জন্য আমি 1 ইঞ্চি ঢুকিয়ে দিলাম। কর্নারটা আরেকটু কেটে নেওয়া লাগবে। দেখেন জয়েন্ট যে দিব, এটা এখানে আমার 4টা আছে পার্ট, 1 ইঞ্চি ভেতরে ঢুকিয়ে দিলাম, ঠিক 1 ইঞ্চি মিল করে ঢুকিয়ে দিবেন। তারপরে সোজা করে 9 ইঞ্চি যতটুকু আসে অতটুকু সোজা করে কেটে দিবেন। এটা এটার সাথে জয়েন্ট হবে। এখানে ঠিক চিহ্ন দিলাম। এইখানে কিন্তু বদ্ধ অংশ আমার হাতের সাইডে, এখানে দুইটা পার্ট কোনো সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমাদের কল্লি কাটার পালা। ওই যে নিচে যে কাপড়টা রাখলাম ওটা দিয়ে আমরা নিচের পাটিস দিব, অতএব নিচের উল্টানোর জন্য পাটিসটার কোনো চিন্তা নাই। আর এখান থেকে 4টা কাপড় ছিল, সেখান থেকে আমি দুইটা নিলাম। দুইটা নিয়ে এভাবে আড়াআড়ি করে ভাঁজ করে নেবেন। আপনারা করলে যার যেভাবে মন চায় ওরকম দিতে পারবেন চওড়া। আমি নিচের দিকে 2.5 ইঞ্চি পরিমাণ, উপরের দিকে 1.5 ইঞ্চি পরিমাণ নিছি। দেখেন এটা এভাবে ভাঁজ করে দিচ্ছি, যে সোজা করে কেটে দিলাম। এখন এখানেও একটা জিনিস খেয়াল করবেন, অবশ্যই কল্লি কাটার সময় ভেতর দিকে 1 ইঞ্চি ভেতরে ঢুকিয়ে দিবেন এবং এদিকে হালকা একটু রাউন্ড করে কেটে দিবেন। যেহেতু ওখানে 16 ইঞ্চি নিছিলাম, পরে সেলাইয়ের পরে 15 ইঞ্চি টিকবে। এভাবে কল্লি কাটলে অবশ্যই সুন্দর হবে। দেখেন আমার কাটিং করা প্রায় শেষ। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি অন্যান্য আরও ভিডিও দিতে পারি। আর কমেন্ট করে জানাবেন কোনো সমস্যা।